তোরে ভুলতে পারি না রে জান্নাতে, ভুলতে পারি না, তোরে ভুলতে পারি না রে জান্নাতে, ভুলতে পারি না, তোর মতো বেঈমান তো মাসুদ হইতে পারি না। আল্লাহ দ্বারা দোয়া করি, আল্লাহ ভুল হলে মাফ করে দিও, কারণ এই মিশা কথা কোয়ার কারণে। ওই সময় কিন্তু আমরা বিয়া করি নাই, ছয় মাস সংসার করছি রমনা পার্কের পিছনের সাইডে, বট গাছগুলো আছে না, বট গাছের এই সাইডে একটা শেখ মুজিবুরের তেরবল টাঙ্গাইয়া মানে ঘর বানাইছিলাম। ওই সময় তো মনে করেন আমাদের কোনো ঠিক ঠিকানা নাই, কারণ পরিচয় ভালো মতো হয় নাই। একটা মেয়েকে আমি কিভাবে আমার ফ্যামিলিতে নিয়ে যাব, এখন মেয়েকে আমি ভালো মতো চিনি না, মেয়ে কষ্টের কথা বলছে, আর আমার লগে রাহি রাখা যদি মনে হয় যদি ভালো হয় তাহলে আমার ফ্যামিলিতে নিয়ে যাব। তারপরে এই ছয় মাস বিয়া ছাড়া আসছিলাম, ছয়টা মাস ওই মেয়ের সাথে বিয়া ছাড়া ছয় মাস কাটাইছি কই রমনা পার্কে। কাটানির পরে এই আরিফ ভাই, আরিফ ভাই আর সাব্বির, এই সাব্বির ভাইয়েরা আমাদেরকে নিয়ে মোহাম্মদপুর শনির বিল রুম দিচ্ছে থাকার জন্য, থাকার জন্য রুম দিচ্ছে, গাড়ি কিনা দিচ্ছে, অটো কিনা দিচ্ছে। সেই অটোটাও তারা নিয়ে গেছে, তাতে কোনো দুঃখ নাই। কিন্তু যেই আমাদেরকে যেই কান্দানিটা কান্দাইছে আমারে, কিন্তু আমি সেটা আমি আমি লাইফে বলেন এবার যেভাবেই বলেন আমি অনেক কাঁদছি এই জান্নাতের জন্য। কিন্তু যারে ভিতর থেকে অন্তর থেকে ভালোবাসছিলাম সে যখন বাসে নাই, কিন্তু খোদার দ্বারা আমি দোয়া করি সে সুখে থাকুক, আমি কষ্টে থাকি। এখন এই কষ্টে নিয়ে আমি একটা গান বলতে চাই। তোরে ভুলতে পারি না রে জান্নাতে, ভুলতে পারি না, তোর মতো বেঈমান তো মাসুদ হইতে পারি না। আপন আপন ভাইবা জান্নাতে বুকে দিলাম ঠাই, নিথুর জান্নাত দেখাইয়া জানাইল বিদায়। আপন আপন ভাইবা জান্নাতে বুকে দিলাম ঠাই, নিথুর জান্নাত দেখাইয়া জানাইল বিদায়। তোরে ভুলতে পারি না রে জান্নাত, ভুলতে পারি না, তোর মতো বেঈমান তো মাসুদ হইতে পারি না। খুব যতনে রাখছি জান্নাত বুকের ভিতরে, ভালোবাসার ময়না জান্নাতে উড়াল দিল রে। খুব যতনে রাখছি জান্নাত বুকের ভিতরে, ভালোবাসার ময়না জান্নাতে উড়াল দিল রে। তোরে ভুলতে পারি না রে জান্নাতে, ভুলতে পারি না, তোর মতো বেঈমান তো মাসুদ হইতে পারি না। বুঝবা যেদিন খুঁজবা জান্নাত মাসুদ পাইবা না, বুঝবা যেদিন খুঁজবা জান্নাত মাসুদ পাইবা না।
ভালোবাসার এত ব্যথা আর কাদাইও না, তোরে ভুলতে পারি না রে জান্নাতে ভুলতে পারি না, তোর মতো বেঈমান তো মাসুদ হইতে পারি না। খুব যতনে রাখছি জান্নাতে বুকের ভিতরে, ভালোবাসার ময়না জান্নাতে উড়াল দিল রে। খুব যতনে রাখছি জান্নাতে বুকের ভিতরে, ভালোবাসার ময়না জান্নাতে উড়াল দিল রে। তোরে ভুলতে পারি না রে জান্নাতে ভুলতে পারি না, তোর মতো বেঈমান তো মাসুদ হইতে পারি না। একটা ইতিহাস আছে। তার সাথে আমার কমলাপুরের রেল স্টেশনে দেখা, সে ফুল ব্যস্ত ছিল। তখন আমরা, আমি ঢাকা শহর তখন আমি নতুন, হাওয়া বুঝি না। তখন আমাদের ভাই বন্ধু মনে করেন ট্রেনে করে আইছি তো, এখন আসার পরে ঘুরতে আসছিলাম, এই শহীদ মিনার, টিএসসি এসবের নাম শুনছি দেশে, কিন্তু আমি আসি না কোনোদিন। কিন্তু সেদিন আমি ঘুরতে আসছিলাম তাদের জন্য। কিন্তু কমলাপুর আইসা ওই জান্নাত নামের এক তরুণীর লগে দেখা হইল। জান্নাত নামের তরুণী মানে ইউটিউবে যারা আমাকে ভাইরাল করছে তারা তরুণী বলে তাকে। জান্নাত নামের তরুণীর সাথে আমার দেখা হলো, তখন সে ফুল বেচতেছে। এখন আমার তো দেখা মনে করেন মনটা চাইছে ফুলটা আমি কিনা নি, এখন তো আমি সাহসে কইতে পারি না আপু ফুল কত। এখন এই কথাটা যে বলবো আমার সাহসে কুলা না, কারণ মায়াঘর কিন্তু সাহস বেশি আর পোলাঘর কিন্তু সাহস নাই। কিন্তু সব সব পোলারা কিন্তু এক না, আমি অন্য অন্যরকম আর অন্য অন্যজন অন্য অন্যরকম। এখন আমার এক বন্ধু জিজ্ঞাসা করলো, এত সুন্দর মাইয়া ফুল বেচতেছে, আচ্ছা মাসুম তুমি একটা ফুল নাও তো, যদি তোমার পাঁচশো করে বাজি, তুমি মাইয়াটা যদি পড়াইতে পারো তোমার আমি পাঁচশো টাকা দেবো। এখন আমি পাঁচশো টাকার বিনিময়ে আমি কি চ্যালেঞ্জে কি লেগে গেলাম। তখন যা বললাম আপু ফুল কত, বললো বিশ টাকা করে মোড়া। এখন আমি বললাম চার মোড়া ফুল নেবো কত, আশি টাকা দিবেন। এখন আমি বললাম না চার মোড়া ফুল নেবো আমি আপনাকে চল্লিশটা টাকা দেবো, আমাদের টাকা নেই। এখন সে বললো কি না হবে না, চার মোড়া ফুল চল্লিশ টাকা তা হবে না, আপনি যান গা। এখন আমি আবার কি করলাম, সুন্দর মতো এমনি এমনি হাঁটতে গেলাম গা, মানে স্টেশনের বাইরে গেট আছে না, গেটের বাইরে গেলাম। যাওয়ার পরে সে আমাকে আবার ডাক দিল, কি এই যে শোনেন, এই যে শোনেন কই ও তো পাগলটা করলো।
এই যে শুনেন, এই শুনেন কই এই পাগলটা করলো, এই শুনেন কই এই আমি বললাম হঠাৎ করে শুনেন ডাক্তার দিল, নিশ্চয় কোনো মতলব আছে, মায়ের মুর খাইতে পারি। বাবা মনে অনেক ডর, মানে মনে আমার ভয়, অনেক ভয় ভয় লাগতেছে, একটা মেয়ে মানুষ তো কিছু তো বলা যাবে না। এখন সাহস কইরা পাঁচশো টাকা যে বাজি রাখছি, এখন তো আমার তো বাজিতে জিততে হবে, কারণ না জিতলে তো বন্ধুর কাছে আমি কালার হবো। পরে না আমি চিন্তা করলাম, আপু আচ্ছা এলন, আচ্ছা চল্লিশ টাকা দেন। সে আমাকে বললো জান্নাতে, বললো কি চল্লিশ টাকা দেন, দিলাম। দেওয়ার পরে চারটা ফুল নিলাম। নেওয়ার পরে বন্ধুরা আবার জিজ্ঞাসা করলো, আচ্ছা মাসুম তুমি যে ফুলটা যে নিলা, ফুল দেওয়ার তো কেন মানুষ নাই, এখন তুমি ফুলটা দিবা কারে? এখন আমিও বিবিকে বাজলো, আসলে এটা ঠিক কথা, আমি প্রেম কি জিনিস এটা আমি চিনলাম না জীবনে। আমি ফুলটা যে নিলাম, ফুলটা দিমু কারে? আমার বোন তো এটি পছন্দ করে না, কারণ আমার বোন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পদ্মাশীপ, আমার মা পদ্মাশীপ। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, সুখে থাকুক দোয়া করি। এখন বন্ধু কইতাছে যদি সাহস করে যদি ফুলটা ওর ফুল ওয়ারেন্টি দিতে পারো তাহলে লগত পাঁচশো টাকা কি তোমার আমি দিয়া দিব। এখন আমি আমার কইলাম চ্যালেঞ্জে ভাইরাল মাসুদ কখনো হারবে না, ইনশাল্লাহ জিতবে। এখন আমি যা বললাম, আপু এলেন আপনার ফুল, কয় কি ফুলটা যে আপনি যে কিনা নিচ্ছেন, কয় আমার ভাল লাগছে আপনার আমি দিছি, মানে ওই যে সাহস বেড়ে গেছে। আমার বন্ধুরা বাজি ধরছি বুঝেন না, আমার মনে অনেক সাহস বেড়ে গেছে, বন্ধু আছে লগে। এখন বললাম কি ধরেন পাঁচশো টাকা, এখন পাঁচশো টাকা যে এখন পাঁচশো টাকা যে বন্ধুরা বন্ধু আমার দিল, হ্যাঁ পাঁচশো টাকা আমি ওরে দিলাম। দেওয়ার পরে ওই পাঁচশো টাকা আমার পকেটে ঢুকাইলাম। ঢুকানোর পরে ওরে ফুলটা দেওয়ানোর পরে আমারে বলে কি, আচ্ছা আপনি তো আবার ফুলটা কিনা নিছেন না, আপনি ফুল দেওয়ার মানেটা কি, আপনি কি মতলব কি? পরে বললো ভালোবাসি, মনে মনে বলতাছে, সাহস তার বলতাছি না। এখন তাকে আমি বললাম হ্যাঁ আমি আপনাকে ভালোবাসি। পরে কি আপনি আমাকে ভালোবাসেন, ঠিক আছে, আপনি কি আমি বিয়ে করবেন? পরে আমি বললাম বিয়ে তো প্রথম ভালোবাসা, পরে আবার বিয়া, তা কেমনে সম্ভব হয়? ঠিক আছে হ বিয়া করবো, আগে আমার আগে আপনার বাপ মার ঠিকানা দেন। পরে সে আমাকে বলল আমার ঘরে সৎ মা, হ্যাঁ আমার ঘরে সৎ মা আমাকে মারধর করে, অত্যাচার করে, আমি বাসার থেকে পলায় আইছি, এই কারণে আমি রাস্তা জগতে ফুল ব্যস্ত আছি কমলাপুর রেল স্টেশনে। এখন আমি চিন্তা করলাম আমার তো সবাই আছে, হ্যাঁ একটা মানুষ যখন বলছে তার ঘরে সৎ মা অত্যাচার করে, সে থাকতে পারে না শান্তিতে, কারণ আমার ফ্যামিলি তো ভালো। আল্লাহ দ্বারা দোয়া করি আল্লাহ ভুল হলে মাফ করে দিও, কারণ এই মিশা কথা কোয়ার কারণে। ওই সময় কিন্তু আমরা বিয়া করি নাই, ছয় মাস সংসার করছি রমনা পার্কের পিছনের সাইডে, বট গাছগুলো আছে না, বট গাছের এই সাইডে।
একটা শেখ মুজিবুরের তেরবল টাঙ্গাইয়া মানে ঘর বানাইছিলাম। ওই সময় তো মনে করেন আমাদের কোনো ঠিক ঠিকানা নাই, কারণ পরিচয় ভালো মতো হয় নাই। একটা মেয়েকে আমি কিভাবে আমার ফ্যামিলিতে নিয়ে যাব? এখন মেয়েকে আমি ভালো মতো চিনি না, মেয়ে কষ্টের কথা বলছে, আর আমার লগে রাহি রাখা যদি মনে হয় যদি ভালো হয় তাহলে আমার ফ্যামিলিতে নিয়ে যাব। তারপরে এই ছয় মাস বিয়া ছাড়া আসছিলাম, ছয়টা মাস ওই মেয়ের সাথে বিয়া ছাড়া ছয় মাস কাটাইছি কই রমনা পার্কে। কাটানির পরে এই আরিফ ভাই, আরিফ ভাই আর সাব্বির, এই সাব্বির ভাইয়েরা আমাদেরকে নিয়ে মোহাম্মদপুর শনির বিল রুম দিচ্ছে থাকার জন্য, থাকার জন্য রুম দিচ্ছে, গাড়ি কিনা দিচ্ছে, অটো কিনা দিচ্ছে।